আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা মজার জিনিস দেখুন, বাবুর প্যান্ট পরেছে, মোজা পরেছে, আর এদিকে মাথায় টুপি পরেছিল, আর এদিকে গায়ে সোয়েটার নেই, ঠান্ডা পড়েছে হালকা হালকা।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো মা,
তো হ্যাঁ, ডিমার্টে নিয়ে যাব, বলছে এটা চাইয়ে, নয়তো এটা চাইয়ে, এটা চাইয়ে করছে। পরে দি বাবুকে। বাবা বাবা বাবা
এরকম খুলে নিয়েছি।
বাবা বাবা বাবু একদম রেডি। গেঞ্জিটা ভেতরে ভরে দেবো, টুপি তো পরছেই না বাবু, জ্যাকেট পরবো জ্যাকেট পরবো করছিল, তো পরিয়ে দিলাম।
ওটা
মোজাটা খুলে দাও, গরম লাগবে, এটাও খুলে দিবে, গরম।
না, এটা ভালো, এটা খুলে দাও, এটা এটা না,
এটা শুধু থাকবে, জ্যাকেটটা থাকবে, তাহলে ঠান্ডা লাগবে, গরম লাগবে না। বাইরে যাব, ঠিক আছে?
এটা খুলে দেন, এটা এটা লাগিয়ে দেন।
খুলে দিব, লাগিয়ে দিব? আচ্ছা দিচ্ছি। বাবা বাবা, হ্যাঁ মোজাটা খুলে দেবো, বসো বসো, হ্যাঁ বসো, মোজাটা খুলে দেবো, খুলে দাও। বাবা বাবা, খুলে দাও খুলে দাও। আবার একটু ঠান্ডা লেগেছে, বাইরে নিয়ে যাব বাবুকে। তো বাবু একটু পাটা ঠান্ডা হয়ে গেছিলো, বাবু না অনেক চালাক, বাথরুমে বসেছিল, ঠান্ডা লাগছে। তো আমি বলছি বাবু আমি যাবো, বলছি না তুমি এসো না, আমি চুপচাপ বসে আছি। তো দেখছি যে সাবান আর পানি ঘাটছে, ঠান্ডা লেগেছে তাও, সেই জন্য পাটা ঠান্ডা বরফ হয়ে গেছিলো, মোজাটা পরে দিয়েছিলাম গরম হওয়ার জন্য।
খুলে নিয়েছি, খুলে নিয়েছি,
Thank you.
ঠান্ডা হয়ে গেছে।
গরম হয়ে গেছে পাটা, ঠান্ডা হয়েছিল। এবার খাবার খেয়ে নাও, ঠিক আছে? ডিমার্ট নিয়ে যাব। পড়বে তুমি? আচ্ছা পড়ো, ঠিক আছে পড়ো। আন্টি দিয়েছিল এটা, তাই না? আন্টি দিয়েছিল তোমাকে, দিদির না, আন্টি এনেছিল ব্যাঙ্গালোর থেকে, তাই না?